গতকাল রাতে মুরাদনগরের ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় দেখে সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমার মনে হয় আমার সাথে এই দেশের কোনো মানুষই ঘুমাতে পারেনি যাদের ভিতরে ন্যূনতম বিবেক মনুষ্যত্ব আছে। তাই তাদের জন্য আমার এই ছোট্ট নিবেদন, না না আর না, এই মাটিতে এই শহরে আর কোনো কন্যার কান্না আমরা শুনতে চাই না। উলঙ্গ মুরাদনগর, লজ্জাহীন প্রশাসন, বিভৎস স্বাধীনতা, আর কত কতদিন এমন পশুদের আড়ালে মানবতার মুখোশ পড়বে? ভগ্ন মায়ের বুকের আর্তনাদ আমরা শুনি, ভাই হারানো বোনের নিঃশব্দ চিৎকার, কিন্তু সমাজ সে তো নীরব, যেন কিছুই হয়নি, যেন কিছুই দেখেনি। মাতৃহীন, ভগ্নিহারা, কন্যাহীন মরুভূমি যেন হয়ে উঠেছে আমার এই দেশ। ধর্ষণ নয়, এ এক জাতির আত্মহনন। এরা মানুষ নয়, এরা জানোয়ার, এরা নরপিশাচ, ঘৃণার থেকেও ঘৃণিত। জানি বিচার হবে, না হলে আকাশ কাঁদবে, বাতাস রক্তমাখা হবে, আল্লাহর বিচার এড়াতে পারবে না কেউ। আজ যারা ঘরের ভেতরে ঢুকে নারীর সম্ভ্রম কেড়ে নেয়, কাল যদি তাদের ঘরের মেয়ের এমন পরিণতি হয়, তখন কি মুখ লুকাতে পারবে, মুখ বাঁচাতে পারবে? না, ওদের জন্য আর কিছু নয়, শুধু ধিক্কার, ধিক্কার, ধিক্কার। এই বাংলাদেশে নরপশুদের কোনো ঠাঁই নেই। আমরা চাই জ্বলন্ত প্রতিরোধ। প্রতিটি বিবেকবান মানুষ আজ গর্জে উঠুক, আমার মেয়ে তোর গায়ে কেউ হাত তুললে আমার রক্তে আগুন জ্বলবেই। এই সমাজ, এই রাষ্ট্র নির্বাক থাকলেই তোর হাতও রাঙাবে। এবার জেগে ওঠো বাংলার বিবেক, আর নয়, আর নয়, আর নয়। এবার প্রতিরোধ, প্রতিরোধ, প্রতিশোধ।